আসসালামু আলাইকুম। নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের সামনে অনেকগুলা এক চাকা ট্রলি গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই এক চাকা ট্রলি গাড়িগুলো সব নতুন নতুন কালারের। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখন নীল কালার এবং হলুদ কালারের ট্রলি গাড়ি রয়েছে এক চাকা ট্রলি গাড়ির মধ্যে। তো বিগত ভিডিওতে আপনারা দেখেছিলেন কমলা কালার, এবার নীল কালার এবং হলুদ কালারও রয়েছে। তো এই ট্রলি গাড়িগুলার চাকা যেটা দেখতে পাচ্ছেন, এই চাকাটা হলো আপনার সলিড রাবারের চাকা, এটা টিউবলেস চাকা। এই চাকার মধ্যে বাতাস দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং এই ট্রলি গাড়ির যে বডি দেখতে পাচ্ছেন, এই বডিটা হলো আপনার স্টিল বডি, স্টিল শিটের বডি, মজবুত বডি। এগুলো আপনার চায়নার ইম্পোর্টের মাল। এই ধরনের ট্রলি গাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়া রয়েছে এবং ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। তো এখানে যদি পিছন থেকে দেখাই, এখানে আপনার হাতল রয়েছে, এই হাত দিয়ে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় এই ট্রলি গাড়িগুলো আনা নেওয়া করতে পারবেন। আমাদের কাছে এক চাকা, দুই চাকা এবং চার চাকার মধ্যে ট্রলি গাড়ি রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের ট্রলি গাড়িগুলো কিনতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।